আসসালামু আলাইকুম। জুলাই যোদ্ধাদের ভিতরেও আসলে মানে বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বা আপনাকে বলা যায় যে কোনো জমিদারি জুলাই যোদ্ধা, আবার হচ্ছে ফকিন্নি জুলাই যোদ্ধা, এই ধরনের পার্থক্য রয়েছে। হাসনাত আবদুল্লাহ, সার্জিস, নাহিদ এরা যখন কোনো হুঙ্কার দেয় সেই হুঙ্কার সেকেন্ডের মধ্যে কাজ করে। ইসি বাথরুমে যাওয়ার আগেই প্রস্রাব করে দেন, কিংবা ডক্টর ইউনূস তার ডাইপারের ভিতরে বারবার তার মলমূত্র ত্যাগ করে ফেলেন। যখন জুলাই যোদ্ধা খ্যাত এইসব ব্যক্তিবর্গ কোনো একটা আন্দোলনের নামে বা তাদের কোনো দাবি দাবি আদায়ে তারা সচেষ্ট হয়। অন্যদিকে জামাত ইসলামী বললে তো আসলে সকলে ভয়ে থরথর করে কাঁপে। ডক্টর ইউনূস ডাইপার পরার সময় পান না, বিছানা বালিশ নষ্ট করে ফেলেন, ইসি নষ্ট করে ফেলেন, যে কারণে দাঁড়িপাল্লা তাদেরকে দিতে সময় লাগে না, তাদের নিবন্ধন ফিরিয়ে দিতে সময় লাগে না। আদালত পাড়া থেকে সকল জায়গাতে তাদের জয় জয়কার। আম জনতার নামক একটি দল, যেই দলের সাধারণ সম্পাদক তারেক গত দুই তিন দিন ধরে সে অনশন করছিল। তার দাবি ছিল তার দলকে কেন নিবন্ধন দেওয়া হবে না, অন্যান্যদেরকে দেওয়া হলেও তাকে দেওয়া উচিত। অন্যান্যরা যে ক্রাইটেরিয়া ফিল আপ করেছে সেও সেই ক্রাইটেরিয়া ফিল আপ করেছে। কিন্তু আম জনতার তারেক, জুলাই যোদ্ধা তারেক, তার ব্যাপারে বিন্দু মাত্র কার্পণ্য করেনি এই সরকার, ইউনূস সরকার। শেখ হাসিনা সরকার নাহিদের বিরুদ্ধে একটি মামলাও দেয়নি, আসিফের বিরুদ্ধে একটি মামলাও দেয়নি। অর্থাৎ জুলাই যোদ্ধা খ্যাত যারা আছেন তাদের কারো বিরুদ্ধেই তেমন কোনো মামলা ছিল না। কিন্তু এই তারেক, তার বিরুদ্ধে অনেকগুলো মামলা ছিল। সেই মামলা ছিল কারণ সে শেখ হাসিনারকে ডাইরেক্ট প্রতিপক্ষ ছিল বা শেখ হাসিনার বিরুদ্ধে সরাসরি সে প্রতিবাদে অংশ নিয়েছে এবং নিজের চেহারা দেখিয়ে অংশগ্রহণ করেছে, কোনো গোপন কিছুতে না, কোনো কিছুতে না। তো সেই তারেককে আসলে ডক্টর ইউনূস পাত্তা দিল না, সেই তারেকের চাওয়া পাওয়াকে পাত্তা দিল না। কারণ তারেক ডক্টর ইউনূসের সমালোচনা করেছে, এনসিপি নামক একটা দুষ্ট চক্র বা চাঁদাবাজ, সন্ত্রাসী বা টেন্ডারবাজ, তদবিরবাজ গ্রুপকে গ্রুপের সমালোচনা করেছে, এই জন্য তারেক সেরকম কোনো মূল্যায়ন পেল না। নুরুল হক নূর আর্মিদের হাতে পিটনা পিট পিট পিটানো খেয়েও সে কিছুটাও মূল্যায়ন পেয়েছে, কিন্তু তারেক পেল না। এইটাই হচ্ছে যে আসলে বাস্তবতা। জুলাই যোদ্ধা বলেন আর যেই যোদ্ধাই বলেন, আসলে জুলাইয়ে একটা আন্দোলন ছিল, গণ আন্দোলন। সেই গণ আন্দোলনে জনগণের অংশগ্রহণে শেখ হাসিনা পালিয়ে গিয়েছিল, কিন্তু কিছু দুর্নীতিবাজ, লোভী প্রতারক আমাদের সামনে ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল এবং সেই ক্ষমতা তারা কুক্ষিগত করার জন্য বাংলাদেশের মানুষকে যেভাবে পারছে ধোঁকাবাজি করে যাচ্ছে। আজ কিছুক্ষণ আগে সালাউদ্দিন সাহেব, অর্থাৎ বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেব গিয়ে তারা হাসপাতালে পাঠিয়েছেন। হয়তো না হলে তারক আরও কয়েকদিন অবস্থান করতো। আসলে এছাড়া কোনো উপায় ছিল না। সরকারের থেকে কোনো পদক্ষেপ না থাকায় বিএনপির মতো একটা বড় দল তার বড় ভূমিকাটা পালন করেছে, এই জন্য বিএনপিকে ধন্যবাদ জানাতে হয়। কিন্তু আমজনতা তারেকের যে আন্দোলন, সেই আন্দোলনের সাথে আমরা সবাই সম্পৃক্ত থাকার চেষ্টা করবেন। কারণ তারেক হাসিনার বিরুদ্ধে হারেনি, সে ইউনূসের বিরুদ্ধে হারবে না। ইউনূস শেখ হাসিনার কিছুটা অনেক ম্যান্ডেট ছিল, শেখ হাসিনার পেছনে বাংলাদেশের মিনিমাম পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট জনগণের সমর্থন রয়েছে। ইউনূসের এক পার্সেন্ট সমর্থন না থাকা সত্ত্বেও সেই ইউনূস তারেককে মূল্যায়ন করেনি। শেখ হাসিনা তারেককে, তারেকের আন্দোলন, তারেকের বিদ্রোহী মনোভাব, তারেকের প্রতিবাদের ভাষাকে ভয় পেয়েছিল, কিন্তু ইউনূস ভয় পাচ্ছে না। কারণ ইউনূস জানে যে এই তারেককে যদি সে মেরেও ফেলে তাতে কিচ্ছু যায় আসে না, কারণ তারেক মরে গেলেও তার কিচ্ছু যায় আসে না। জামাত এবং এনসিপি এদেরকে সে খুশি রেখে সে যদি তার আর আর্থিক উন্নতি, আর্থিক লাভবান এবং দুর্নীতিগুলো করে সে পার পেয়ে যেতে পারে এবং সেফ এক্সিট পেতে পারে, সে তাই করার চেষ্টা করছে। ইউনূস নামক একটা চুদলিংপংকে বাংলাদেশের মানুষ আশা করি চিরদিন ঘৃণার চোখে দেখবে এবং ইউনূসের পরিণতি হাসিনার চেয়েও খারাপ হোক, সেটা আমরা চাই।